আজকে হরিগুরুচাঁদ মতুয়া মিশন উদ্যোগে কুমনা দেওকাভন না দেওকাভন শ্রী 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 হরি গুরুচাঁদ শান্তিহরি মন্দির অনুষ্ঠিত মতুয়া মহোৎসব আয়োজন করেছে, যেখানে কমিটির মাধ্যমে শুরু হচ্ছে। তো কমিটিটা কেন যে কী হলো সেটা ঠাকুরই দেখবে। আমার যতদূর চেষ্টা ত্রুটি আমি করলে তাহলে আমার উপরে বদল, আমি চেষ্টা চালাই যাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে মিলেমিশে করে আপনারা এই কমিটিকে ধরে রাখবেন, এই আমার অনুরোধ। আর আমাদের এখানে উপস্থিত আজকে আমার সজল ভাই, আমার প্রধান উপদেষ্টা, তাকে আমি খুব প্রাণপ্রিয় ভালোবাসি, এবং অ্যাডভোকেট অনুজ, জগদীশ মহলদার এবং আমার বাবলু ভক্ত, তারা উপস্থিত, নিখিল এবং আনন্দ, তারা খুব আমাকে সহযোগিতা করতেছেন। আমি আশা করি যে আপনারা ছেড়ে যাবেন না, কিন্তু আমি খুব অসহায়, পোলাপান সৃষ্টি করে আমি অসহায়, কেন জানি না, দেশের পরিস্থিতির জন্য। এটাই আমি প্রাধান্য দিচ্ছি যে দেশের পরিস্থিতি যে ভয়াবহ চলছে, এই জন্য আমরা অনেক পিছিয়ে আছি এবং আমাদের মাঝে দুর্ভিক্ষ, সব জায়গায় কর্মস্থান নাই, সবই কর্মজীবী। যারা আজকে যে দুটো ভক্তের নাম চলছেন তারাও কর্মজীবী, মানে কর্মজীবী ছাড়া, আমাদের কাঙ্গাল ছাড়া এই পথে কেউ আসে না। জানি না ঠাকুর এই কাঙ্গালের উদ্ধারের জন্য ঠাকুর এসেছেন বলে এই কাঙ্গালরা এই হরিচাঁদ ঠাকুরের নাম শোনেন, ধারণ করেন। এই কাঙ্গালের ঘরে যখন একটি সন্তান হবে, সন্তান হয়ে তার শিক্ষার অগ্রাধিকার দিয়েছে গুরুচাঁদ ঠাকুর। সেই মাতা পিতা যদি এই ছেলেকে মানুষ করার জন্য যে মন্ত্র দিয়েছে গুরু, গুরুর মন্ত্র জপ করে ঠাকুরকে বিশ্বাস রেখে ছেলেকে যদি মানুষের মতো মানুষের আশীর্বাদ করেন, তো মানুষের তো মানুষই হবে, পশু হবে না। ঠাকুর এটা দিক নির্দেশনা দিয়ে গেছেন। কারণ আমরা তো গুরু, আমরা তো মন্ত্র দেওয়া, আজকে দুজন মন্ত্র শুনছে, তারা যদি শোনার পরে জপ রীতিমতো জপ না করেন, আদর্শ বাস্তবায়ন না করেন, তো গুরু দেওয়ার কি আছে বাবা? গুরু দেওয়ার এখানে তো কিচ্ছু নেই।
গুরুকে আমি এই যে একজন পথ প্রদর্শক। অনেকে ওড়াকান্দি নিয়ে ফালাচ্ছি। ওড়াকান্দি কি বলছে ঠাকুর? ঠাকুর বলছে, বাক্য দিয়েছে, ভিন্ন ভিন্ন দল কেউ করোনা গোসাই, যিনি ধরে আনে দলে তারে ধরা কয়, গুরু পদে গেলে তারে মরা কয়। আবার গুরু বলছে না, আমার এখানে আসতে কাজ হবে না, ধরা হতে মরা কবু শ্রেষ্ঠ নাই হয়, ধরা হতে মরা কবু, যে ধরে নেই হে শ্রেষ্ঠ, মরলেই যে শ্রেষ্ঠ হবে তা না। কারণ আমরা তো গুরুজন, আমাদের যদি তোমরা না মানো না শোনো, আজকের এখানে গ্রামে প্রত্যেকটা ঘরে ঘরে গুরু মন্ত্র শুনছে, মুরব্বী সমাজের কেউ নাই, কিন্তু ওই একজন আছে এই সমাজের। তার ছেলেকে কেন এই পথে দিলেন? দিয়া যদি এই ভজনের বেলায় যদি গুরু দিয়া গোবিন্দ বোঝে, তা সে কি হরিচাঁদ কি ভালোবাসবে বলেন আপনারা? এখানে হরিচাঁদ ঠাকুর বলছে, কি বলেছে যে হরির নামই কেবলম, হরির নাম বিনতে আর কিচ্ছু নাই। এই যে ঠাকুর দিয়েছে, আগের জমানায় কেউ তো নিজ নারী নিয়ে ব্রহ্মচারী হইতে পারে নাই। হরিচাঁদ ঠাকুর আসার পরে ব্রহ্মচারী হয়েছে। কি জন্য ব্রহ্মচারী হয়েছে? ঠাকুর বলেছে, করিবে গার্হস্থ্য ধর্ম লইয়ে নিজ নারী, গৃহ থেকে নেশি বানপ্রস্থ ব্রহ্মচারী, গৃহ ধর্ম রক্ষা করো বাক্য সত্য কও, বানপ্রস্থ পরমহংস তার তুল্য নয়, ঋতু রক্ষা করিবে জীব হত্যা ভয়, কেউ বা পুণ্য সন্ন্যাস নিষ্কাম আশ্রয়, পরনারী মাতৃতুল্য মিথ্যা নাই কবে, পরদুঃখী দুঃখী সদা সচরিত্র রবে, দীক্ষা নাই করিবে না তীর্থ পর্যটন, মুক্তি নাই স্পর্শ সাধন ভজন, যত যত তীর্থ আছে অবনির্বিতর, সত্য বাক্য সমকক্ষ হইতে না পারে, ঘিরে থাকিয়া যার হয় বাবুদয়, সেই সে পরম সাধু জানিবে নিশ্চয়। গৃহ ধর্ম গৃহ কর্ম করিবে সফল, হাতে কাজ মুখে নাম ভক্তির প্রবল, কিবা সূর্য কিবা নেশি কিবা যোগী হয়, যেই জানে আত্মতত্ত্ব সেই শ্রেষ্ঠ হয়। জীবে দয়া নামে রুচি মানসিতে নিষ্ঠা, ইয়া ছাড়া সব ক্রিয়াই বুষ্টা। এই সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইতে জন্ম লবিব প্রভু যশোমন্তের গুরু। ঠাকুর এর আগে তো এই গার্হস্থ্য ধর্ম ছিল না। ঠাকুর আসার আগে এই গার্হস্থ্য ধর্ম কয়জনে পালন করে? সন্ন্যাস নিতে নিতে দিশে কেউ কয়টা বিয়া করছে তাও ঠিক নাই। আমার হরিচাঁদ ঠাকুর আসার পরে গার্হস্থ্য ধর্ম শিক্ষা দিলেন যে ঘরে বইয়েই গোবিন্দকে পাওয়া যাবে যদি হাতে কাজ করো, মুখে নাম করো, নিজ নারী নিয়ে ব্রহ্মচারী হও। ব্রহ্মচারী হওয়ার অর্থ ব্রহ্মত্ব রক্ষা করো, ব্রহ্মচর্য রক্ষা করো, সন্তান নাও, অসুবিধা হাতে কাজ মুখে নাম, নিজ নারী নিয়ে ব্রহ্মচারী হও।
আমরা তো বলে যাই রে বাবা, বলে গেলে।